কোটার থেকে মেধা বড় ছাত্ররা সময় অপচয় করছে মেধার জয় রাস্তায় নেমে পড়াশোনা না করে বলা হয়েছিল এই আন্দোলন মানুষের আন্দোলন ছিল মুক্তিযোদ্ধাদের জন্য কোটা না থাকলে কারোর জন্য কোটা থাকা উচিত নয় এইভাবে দু সালে সব কোটা বাতিল করে দেওয়া হয়েছিল আসলে তখনও আন্দোলনের কাছে কিছুটা মাথা ঝোঁকাতে হয়েছিল বলতে পারেন আন্দোলনটা সারা দেশে ছড়িয়ে পড়ায় ক্ষমতাসীন দলকে ভাবতে তো বেকে বেঁকে বসার সুযোগ পাওয়া যায়নি মেধা তিরানব্বই শতাংশ মুক্তিযোদ্ধা পাঁচ শতাংশ বিশেষ চাহিদা সম্পন্ন এক শতাংশ তৃতীয় লিঙ্গ এক শতাংশ কোটার কথা বলেছে আপিল বিভাগ ছাত্র আন্দোলনের এক প্রকার জয় হলো কিন্তু ছাত্র হত্যার দায় কার কে নেবে ঘটনার দায় উত্তর কে দেবে এতগুলো মানুষের প্রাণ চলে গেল এতগুলো মানুষ আহত তাহলে তার দায় কে নেবে বাংলাদেশের ইতিহাস বলে বারবার ছাত্র আন্দোলন বাংলাদেশকে দিয়েছে ক্ষমতাবানরা কিচ্ছু করতে পারেনি তখনও বুক চিতিয়ে দাঁড়িয়েছে ছাত্ররা বাহান্নর ভাষা আন্দোলনের সময় দেশভাগের মাত্র সাত মাসের মাথায় উনিশশো সালের এগারোই মার্চ বাংলা ছাত্র সমাজকে রাষ্ট্রভাষার দাবিতে মাঠে নামতে হয়েছিল সেই সময় মুখ্যমন্ত্রী খাজা পুলিশ বাহিনীকে উপেক্ষা করে মিছিল করেছিল ছাত্ররা ভয় পায়নি এতটুকু শিক্ষা আন্দোলনের ক্ষেত্রেও ছাত্রদের দাপট দেখা গিয়েছিল একইভাবে উনসত্তর গণ অভ্যুত্থানের কথা ভোলা যায় না নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলন সাত সালের শিক্ষক মুক্তির আন্দোলন নিরস্ত্র শিক্ষার্থীদের ওপর নির্মম ভাবে অত্যাচার চালিয়েছিল সেনাবাহিনী কোটা ছাত্র আন্দোলনের সফলতা ইতিহাস বদলে দেবার মতোই এবার মেধা বারুদ হয়ে জ্বলে উঠবে যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ যদি তুমি ঘুরে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ প্রমাণিত হবে সালের পাঁচই সেপ্টেম্বর সরকারি একটা আদেশে সরকারি কর্মকর্তা নিয়োগে মেধা কোটা শতাংশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা কোটা নারী চালুর বিধান করা হয় বাকি শতাংশ রাখা হয়েছিল জেলা উনিশশো ছিয়াত্তর সালে মেধার ভিত্তিতে নিয়োগ চল্লিশ শতাংশ বাড়ানো হয় এবার তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে চাকরি এই জয় আসলে প্রাপ্য জয় মেধা বিকাশের সুযোগ দিতে হবে দেশের রাষ্ট্র পরিকল্পনাকে সেই মতোই হতে হবে মেধা তার কাঙ্ক্ষিত সম্মান পাবে প্রশ্ন তো থাকে স্বাধীনতার এতগুলো বছর পেরিয়ে শিক্ষিত তরুণ সমাজের ভবিষ্যৎ প্রতিষ্ঠার জন্য কতটুকু নিশ্চয়তা দেওয়া গেছে কেন তরুণ সমাজকে সামান্য একটা চাকরির নিশ্চয়তার জন্য আন্দোলন করতে হবে প্রাণ দিতে হবে মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দলকে মুক্তিযোদ্ধার কোটা বেশি রেখে কেন প্রমাণ দিতে হবে গোড়ায় গলদ থেকে তো এই প্রশ্নগুলো তুলেছে বুদ্ধিজীবী মহল আজ প্রাপ্য জয়ের পর মুক্তিযোদ্ধা কোটা বিরোধী এই আন্দোলন আসলে কি অন্য কোনো আন্দোলনের সত্যি ইঙ্গিত ছিল ছাত্র আন্দোলন নিছক একটা ছাত্র আন্দোলনই ছিল এবং এই ছাত্র আন্দোলনের ন্যায্যতা অবশ্যই রয়েছে কিন্তু একথাও তো সত্যি দুর্নীতি এবং দ্রব্যমূল্যের মতো বড় দুটো ইস্যু বাংলাদেশের মানুষকে ভাবাচ্ছে বহুদিন ধরে তার সাথে ভাবাচ্ছে নির্বাচনে সব দলের অংশগ্রহণ না হওয়ায় ভোটাধিকার নিয়ে ক্ষোভ ছাত্রদের সাথে যখন সাধারণ মানুষ মিশে গেলেন এই আন্দোলনটায় তখন গণআন্দোলনের রূপ নিল এই আন্দোলন সেটা সরকার বিরোধী কিনা সেটা বলতে পারব না তবে কিছু ন্যায্য দাবি রাখছে সাধারণ মানুষ রাজনীতির বাইরে সামাজিক ইস্যু নিয়ে আন্দোলন করলে সরকার পক্ষ মাথা খামায় না বৃহত্তর পরিসরে সরকারের ওপর চাপ আসলে তখনই নড়ে চড়ে বসতে হয় সরকার পক্ষকে কারণ ক্ষমতা হারানোর ভয়ে সবাইকেই তারা করে বেড়ায় তখন কোটা বিরোধী আন্দোলন নিরাপদ সড়কের মতো আন্দোলনগুলো অনেক বড় হয়ে দাঁড়ায় কারণ সেগুলোর ক্ষমতা থাকে রাজনৈতিক আন্দোলনের মতোই এই আন্দোলনের সাথে দেশটার বিরোধী দলকে জুড়ে দেওয়া হয়েছে বলা হয়েছে স্বীকার করা হচ্ছে সেই বিষয়টা প্রমাণ হয়ে যাচ্ছে সেরকম একইভাবে ভাবে বিরোধী দল যদি সাধারণ মানুষের এজেন্ডাকে ধরতে না পারে সেটাকে কাজে লাগাতে না পারে তাহলে তারাও জনগণের সমর্থন কোনোদিনই পাবে না এটা তারাও বুঝলো এই কোটা বিরোধী আন্দোলনের মধ্য দু হাজার সালে যখন কোটা বাতিল করা হলো সেই সিদ্ধান্তকে অনেকেই সিদ্ধান্ত বলেছেন সংস্কার না করে পুরোটা বাতিল আবেগের বর্ষে করা হয়েছিল বলেই অনেকে মনে করেন আজ প্রাপ্য জয়ের পর সেই কথা বারবার উঠে আসছে সমাজবিজ্ঞানীরা বলে থাকেন কোটা হচ্ছে ক্ষতিপূরণ নীতির অংশ আর মুক্তিযোদ্ধা কোটাকে যদি পুরস্কৃত করার নীতি হিসেবে ধরে নেওয়া হয় তাহলে সেটা কত প্রজন্ম পেতে পারে সেটাই বড় প্রশ্ন মুক্তিযোদ্ধাদের বর্তমানে কুড়ি হাজার টাকা মাসিক ভাতা গৃহহীনদের আশ্রয়ন প্রকল্পে ঘর দেওয়া মারা গেলে রাষ্ট্রীয়ভাবে গার্ড অফ অনার দেওয়া এই সমস্ত ব্যবস্থা চালু আছে স্বাধীনতার পর পর মুক্তিযোদ্ধাদের কোটায় নিয়োগের যৌক্তিকতা ছিল তবে এখন প্রশ্ন থাকে এই স্থায়িত্ব দেওয়ার নৈতিক দিকটা কতটা ঠিক মানে যে পাঁচ শতাংশ দেওয়া হয়েছে সেটা কতটা ঠিক কেন এতগুলো কথা বলতে হলো সেটা এবার একটু বুঝিয়ে বলি আপনাদের শুরুটা করি এইভাবে তোমরা যদি জমিতে জুলুম লেখো আসমান ইনকিলাব লেখা হবে মনে রাখা হবে সব কিছু মনে রাখা হবে কোটা আন্দোলন কি শেখালো শাসকের গদি অলঙ্কার করে থাকলেও মনে রাখতে হবে গণতন্ত্র গণতন্ত্র। মানিয়ে নীতি সবসময় খাটবে না যুব সমাজ ফুসে উঠলে শক্তি সম্পন্ন ক্ষমতা সম্পন্ন হয়েও লাভ হবে না আর সেটা যে যেকোনো গণতান্ত্রিক দেশের ক্ষেত্রেই প্রযোজ্য বিভিন্ন মহলে যা আলোচনা হলো তাতে করে স্পষ্ট এটাই যে অদূরদর্শী অবস্থান আজকের এই সমগ্র পরিস্থিতির জন্য দায়ী কারণ এত বড় ঘটনার ছাত্র অগ্নিগর্ভ বাংলাদেশের দায় কার ছাত্রলীগ নিজের ক্ষমতা দেখিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ক্ষমতা প্রদর্শন করেছে কিন্তু আন্দোলনরত ছাত্রদের কাছে জবাবদিহিতা করা হয়নি কেন করা হলো না কেন আলোচনা আগে করা যায়নি কিন্তু সুষ্ঠু একটা আলোচনা কোটা সমস্যার সমাধান করতে পারত যখন ছাত্র সমাজ ফুসেছে তাদের ধৈর্যের বাঁধ ভেঙেছে তখন একটা আলোচনার কথা বলা হচ্ছে কেন কাঁদানি গেছে শেল রাবার বুলেট সাউন্ড গ্রেনেড ওদের ক্ষতবিক্ষত করেছে ততক্ষণে প্রাণ চলে গেছে বহু উর্তি বয়সের ছাত্রের দায় কে নেবে বুদ্ধিজীবী মহল সে প্রশ্ন তুলছে বাংলাদেশের ইতিহাসে বিরল ঘটনার দায় কার বিভিন্ন দেশে আলোচনা শুরু হয়েছে একেই কি বলে বিলম্বিত বোধদয় আইনমন্ত্রীর বক্তব্য অনুযায়ী আইনি প্রক্রিয়ায় শিক্ষার্থীদের দাবি দেওয়া দ্রুত মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল কিন্তু তখন অনেকগুলো প্রাণ ঝরে গেছে বহু মানুষ আপত আর দেশের সম্পদ ধ্বংস হয়েছে কারফিউ দিয়ে সমস্যা সমাধানের চেষ্টা এমন একটা সময় জারি করা হলো যখন পুলিশ র‍্যাব এবং বিজেপির সাথে বিক্ষোভকারীদের ভয়ানক লড়াই হয়েছে নিয়মিত আইন শৃঙ্খলা বাহিনী এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়নি তো আইনমন্ত্রী অবশ্য বলেছেন রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ হয়নি আপনি আপনার উত্তরটা জানাতে পারেন কোটা বাতিল নিয়ে মামলা হওয়ায় বিষয়টা আদালতের সিদ্ধান্তের উপরেই পুরোপুরি নির্ভরশীল ছিল কি বহু বিশেষজ্ঞ বলছেন নির্বাহী উদ্যোগের মাধ্যমে শুরুতেই এই সমস্যার নিষ্পত্তি সম্ভব ছিল সংবিধান অনুযায়ী কোটা রাখা বা না রাখা এবং রাখলে কত ভাগ কোন কোন ক্ষেত্রে তা রাখা হবে সেটা সরকারের সিদ্ধান্তের বিষয় সরকারি চাকরির বর্তমান কোটা পদ্ধতির যে সংস্কার প্রয়োজন তা মোটামুটি সমাজের সব মহলই মনে করেছিল প্রথম আলোতেই এরকম একটা রিপোর্ট প্রকাশিত হয় দেখে রিপোর্টটি দু সালের কোটা বিরোধী আন্দোলনের সময়ও ছাত্রলীগকে মাঠে নামানো হয়েছিল আবার ঘটনার পুনরাবৃত্তি সরকার অবশ্য আন্দোলনকারীদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগই এনেছে আন্দোলনকারী ছাত্র দল বলা ভালো সমগ্র আন্দোলনকারীরা যৌতিক সমাধান আশা করেছিল মেধা না কোটা সে প্রশ্ন রেখেছিল তাতে কি কোনো ভুল হয়েছিল যে এত বড় ঘটনা ঘটল বাংলাদেশে প্রতিবাদে দেশের জন্ম প্রতিবাদ দেশের পরিচয় একবার ভাবুন তো ধৈর্যের বাঁধ কতটা ভেঙেছিল যে পুলিশের অদ্ভুত বন্দুকের সামনে বুক দিয়ে দাঁড়িয়ে পড়েছে ছাত্ররা পুলিশের তাক করা অস্ত্রের বিপরীতে সাইদ বুক পেতে দাঁড়িয়েছিলেন রাবার বুলেট উড়ে এসে বুকে লেগেছিল সাইদের পুলিশ কেন লক্ষ্য করে রাবার বুলেট ছুটল বিকল্প কোনো উপায় ছিল কিনা সেগুলো সব আজ প্রশ্ন চিহ্ন যদিও জানা যায় পুলিশ শুরুতে আবু সাইদকে অন্যত্র চলে যেতে অনুরোধ করে কিন্তু বুলেট কেন অধিকার কর্মীরা বলছেন মানব অধিকার লঙ্ঘন করেছে পুলিশ দাবি আদায় করতে গেলে নিজের মত প্রকাশ করতে গেলে যদি গুলিবিদ্ধ হতে হয় তাহলে তার থেকে খারাপ আর কিচ্ছু হয় না তেমনটাই মত বহু বিশেষজ্ঞের ওই যে প্রথমেই একটা কথা বলেছিলাম গণতন্ত্র ইজ গণতন্ত্র সেক্ষেত্রে দেখতে হবে কতটা স্বচ্ছ গণতন্ত্র ঘটনাস্থল থেকে আবু সাইদকে সরানো যেত নাকি কোনোভাবে প্রশ্নটা তীব্র উত্তর আশা করে আপনি দেখতে পারেন যদি পান তাহলে জানাবেন প্লিজ উনিশশো সাল দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক অগ্নিকর্ভ বছর সামরিক শাসন ইয়াহিয়া খানের পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচারে হার করা সন্ত্রাস নেমে এসেছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে প্রায় তিন লক্ষ বাঙালিকে নির্মম হত্যা করেছিল পাক বাহিনী মহিলাদের ওপর চালানো হয়েছিল অত্যাচার পূর্ববঙ্গের বাঙালি গর্জে উঠেছিল সেদিন স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের দাবিতে সশস্ত্র যুদ্ধ শুরু হয়েছিল মুক্তিযোদ্ধাদের বেশিরভাগই ছিলেন সমাজের একেবারে নিচু তলার মানুষ স্বাধীনতার যুদ্ধে বীরের মতো লড়াই করেও নিজেদের ভবিষ্যৎ কি হবে কিছু জানা ছিল না তাদের 1972 সালে তাদের পুনর্বাসনের কথা ভেবে নবপ্রতিষ্ঠিত স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার 30 শতাংশ মুক্তিযোদ্ধা কোটার কথা ঘোষণা করে দেয় স্বাধীনতার পরেও একের পর এক রাজনৈতিক সংকট আসছে পড়ছিল বাংলাদেশে সমাজতান্ত্রিক পথে চলতে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কৃষক শ্রমিক আওয়ামী লীগ জোট একদলীয় শাসন ব্যবস্থা চালু করতে চায় বিক্ষোভ চরমে ওঠে এরপর শেখ মুজিবুর রহমানের হত্যা শুরু হয় রাষ্ট্রপতি শাসন মুক্তিযোদ্ধাদের অনেকেই প্রস্তাবিত সুযোগ সুবিধা পায় না কিছুই উনিশশো সালে তাই মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য এই সংরক্ষণের দরজা খুলে দেওয়া হয় দু সালে একে আরো বাড়িয়ে মুক্তিযোদ্ধাদের নাতনিদেরও এই কোটার অন্তর্ভুক্ত করা হলো মোট শতাংশ চাকরি সংরক্ষিত সাধারণ চাকরি প্রার্থীদের জন্য খোলা কেবল চুয়াল্লিশ শতাংশ দাবি ছিল মেধাবীরা বঞ্চিত করছেন ভারতের মতো বাংলাদেশেও বেকারত্ব যথেষ্ট বেশি সরকারি চাকরি সকলের ইচ্ছে প্রতি বছর সরকারি চাকরির জন্য লক্ষ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছেন কিন্তু এই মুক্তিযোদ্ধা কোটার ফলে চরম ক্ষোভ দেখা দিয়েছিল ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতার মাধ্যমে চাকরি পাওয়া উচিত যে শতকরা ত্রিশ শতাংশ ভাগ ছিল মুক্তিযোদ্ধা কোটার তা কি সত্যি কমানো উচিত ছিল এই পাল্টামত মতামত সবই রয়েছে দেখুন অনেকে মনে করেন যে যারা মুক্তিযোদ্ধার কোটায় আসছে তারাও মেধাবী আবার অনেকে বিষয়টাকে সমর্থন করতে নারাজ মুক্তিযোদ্ধাদের তৃতীয় প্রজন্ম মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করবে কিনা সেটা তো একটা বড় প্রশ্ন তবু তাদের জন্য কিছু শতাংশ রাখা হলো সরকার কি চাপে রয়েছে এটাই সব থেকে বড় প্রশ্ন দু সালে যখন এই কোটা বাতিলের দাবিতে উত্তপ্ত হয়েছিল বাংলাদেশের রাজনীতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঢাকায় তার আঁচ এসে পড়েছিল বিশ্লেষক দাবি আওয়ামী লীগ সরকার চাপে না হলে কেন কোটা ব্যবস্থা তুলে নিল সরকার সেই সময় স্বাধীনতার এত বছর পরেও মুক্তিযোদ্ধারা অনুগ্রসর মুক্তিযোদ্ধা কোটা বাতিল হলে সংবিধানের অবমাননা কি সত্যিই হবে বা সত্যিই হতো বাংলাদেশের সংবিধানে সমাজের অনগ্রসর শ্রেণীকে সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে মুক্তিযোদ্ধাদের কথা আলাদা করে কিছু বলা হয়নি কোটা যদি বাতিল হয়ে যেত সম্পূর্ণভাবে ভাবে তাহলেও সংবিধান অবমাননা কিভাবে হতো জওহরলাল নেহরু কি কোটার বিরোধী ছিলেন উনিশশো একষট্টি জুন একটি চিঠি থেকে জানা যায় নেহেরু বলেছিলেন আমি কোনো সংরক্ষণ পছন্দ করি না বিশেষ করে চাকরিতে সংরক্ষণ আমি এমন কোন পদক্ষেপের বিরুদ্ধে যা অদক্ষতাকে প্রচার করে কোটায় যদি উপযুক্ত মেধাবী ছাত্র ছাত্রীরা উঠে আসে সেক্ষেত্রে আপত্তি থাকার কথা নয় কারো কিন্তু যদি মেধার থেকে কোটা বড় হয়ে যায় তখনই তো সমস্যার সূত্রপাত হয় সুপ্রিম কোর্টের রায়ে বলা আছে কোন রাজ্য চাইলে পঞ্চাশ শতাংশের বেশি সংরক্ষণ দিতে পারে তবে তা হতে হবে গ্রহণযোগ্য ব্যাখ্যার ভিত্তিতে কিন্তু কেন্দ্রীয় স্তরে সেই সুযোগ এখনো পর্যন্ত নেই ভারতের স্বাধীনতার পর বিভিন্ন সময়ে বিভিন্ন পরিমার্জনার মধ্য দিয়ে বর্তমানে সংরক্ষণ ব্যবস্থায় এসে দাঁড়িয়েছে এই পর্যায়ে ভারতের ক্ষেত্রেও লড়াই করতে হয়েছে কোটার জন্য তবে দীর্ঘ ইতিহাসের রাজনৈতিক ছোঁয়া বা বিতর্ক দুটোরই আঁচ লেগেছে ভারতের কোটা ব্যবস্থার উপর তাই বাংলাদেশের কোটা ব্যবস্থার উপরেই যে শুধুমাত্র লড়াই রয়েছে এমনটা কিন্তু নয় ভারতের ক্ষেত্রেও রয়েছে তবে এই মুক্তিযোদ্ধা কোটা স্পেসিফিক্যালি এটা নিয়ে যত আপত্তি ছিল আলজাজিরা রয়টার্স বিবিসি নিউ ইয়র্ক টাইমস এবং এনডিটিভিতে বাংলাদেশের এই কোটা আন্দোলনের বিষয়ে খবর প্রকাশ করা হচ্ছে প্রথম থেকেই আমেরিকা বিষয়টা নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করেছে জাতিসংঘ জানিয়েছে নিজের মতামত এখন এই যে রায় ঘোষণা হলো সেটার পর দেখার যে মিডিয়া আসলে কি লেখালেখি করছে সরকার পক্ষ কি বলছে এবং খুশি কিনা ছাত্র সমাজ তরুণ সমাজ সেই বিষয়টাও আমরা দেখার পরবর্তী আরো অনেক রিপোর্ট নিয়ে আসব এ বিষয়ে নানাভাবে বিস্তারিত বিশ্লেষণ থাকবে এই বিষয়টার উপরে আপাতত এটুকুই ছিল আজকের মতো আপনি এতক্ষণ প্রথম কলকাতার খবরটি দেখলেন দেখুন এবং ভাবুন এবং কমেন্ট করে জানান আপনার মতামত